অচিনিদান কালে আমায় দিও দেখা, যেদিন আমার আপন বলিতে ওরে কেউ থাকবে না। নিদান কালে আমায় দিও দেখা, যেদিন আমার আপন বলিতে ওগো কেউ থাকবে না। দিদার কালে আমায় দিও দেখা।
আমার আপন বলতে
হরিবল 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 হরিবল।
কেউ থাকিবে না। নিদান কালে আমায় দিও দেখা।
যেদিন আমার আপন বলিতে ও প্রভু গো কেউ থাকবে না। নিদান কালে আমায় দিও দেখা।
জয় তাই তাই হে গোবিন্দ
কেউ থাকবে না। আমায় দিও দেখা। ভক্তের চরণ দুলা যেন আমি অঙ্গে মাখি, ভক্তের চরণ দুলা যেন আমি দিনহীন কাঙ্গালে ওগো ওই বাসনা, ভক্তের চরণ দুলা যেন আমি।
অঙ্গে মাখি।
তাই
ওরে দিনহীন কাঙ্গালে
সকলেই মঙ্গল
বাসনা, ভক্তির চরণ দুলা যেন
তাই হরি বল হরি বল
অঙ্গে মাখি। ভক্ত যখন ভগবানকে ডাকে গমা, ভক্ত যখন ভগবানকে ডাকে, ভগবান বলছে আয় ভক্ত, ভক্ত তোর সঙ্গ আমি সঙ্গ করি।
হরি বল হরি হরি বল গোবিন্দ তোমার রাধাকান্ত নমস্তে প্রভু গো, ওইটুকু সকলে মঙ্গল করো, সকলে।
আয় ভক্ত তোর সঙ্গ করি,
তোমার চরণ ছাড়া তাই হরি বল। জয় রাধা
কতই বছর দুলাই আমি
কৃষ্ণ হরি গোবিন্দ
আমি মাথায় তুলি।
কৃষ্ণ
হায় রে ভক্ত,
কৃপা করো রাধাকান্ত
সঙ্গ করি,
তোমার চরণ ছাড়া কেউ নাই, তোমার চরণ ছাড়া
চরণ দুলা আমি মাথায় তুলি।
তাই তাই তাই
হায় হায় ভক্ত
তোমার চরণ বিনে জগতে কেউ নাই।
তোর সঙ্গ করি।
তাই
নিদান কালে যেন আজকে রূপটা দর্শন হয়, এই প্রার্থনা রেখে আমি আমি বিদায়ের ধ্বনি নিলাম গো মা। এ মাতৃমণ্ডলীর চরণে প্রণাম জানিয়ে নিবেদন করছি, আবার যদি আর কোনোদিন দর্শন না হয়, আমি আবার নিদান কালের প্রার্থনা করছি যেন নিদান কালে কেউ তাগবে না সেদিন এসে, দিও দেখা নিদান কালে কেউ থাকবে না সেদিন এসে, দিও দেখা নিদান কালে কেউ থাকবে না সেদিন এসে, দিও দেখা নিদান কালে কেউ থাকবে না সেদিন এসে, দিও দেখা।
নিদান কালে কেউ থাকবে না, সেদিন এসে দিও। নিদান কালে কেউ থাকবে না, সেদিন এসে দিও। হরি বল হরি বল হরি বল হরি বল। আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করলাম। এখানে অনেক গুণধর কীর্তনী বৃন্দ আছেন, সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি।